You are watching Max Media London.
Max Media London চ্যানেলে আমাদের নিয়মিত অনুষ্ঠান লন্ডনের চোখে বাংলাদেশ, আমাদের এই অনুষ্ঠানের আজকের পর্বে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আব্দুস সাত্তার। বাংলাদেশের সর্বসাম্প্রতিক যে পরিস্থিতি, আমরা আজ শনিবার ঢাকা থেকে যে খবর পেয়েছি, মনে হচ্ছে বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের উত্তর পাড়া অর্থাৎ ক্যান্টনমেন্ট অভিযোগ অভিমুখী অভিযান অব্যাহত রয়েছে। সেনাবাহিনীর একজন মুখপাত্র আজ ঢাকায় এক সংবাদ সম্মেলনে জানিয়েছেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে গ্রেফতারি পরোয়ানা জারি হওয়া চব্বিশ জন কর্মকর্তাদের মধ্যে তারা পনেরো জনকে ইতিমধ্যেই হেফাজতে নিয়েছেন, অর্থাৎ এক অর্থে তাদের গ্রেফতার করা হয়েছে। যদিও এখনও বেসামরিক কর্তৃপক্ষের কাছে আদালতের যে নির্দেশ ছিল আদালতের কাছে সোপর্দ করা, সেটি এখনো করা হয়নি। তার অর্থ দাঁড়াচ্ছে যে ডক্টর ইউনূসের সরকার যে আইসিটিতে মামলা দায়ের করেছেন এবং সেই মামলার পরিপ্রেক্ষিতে আদালত থেকে দায়ের করা গ্রেফতারি পরোয়ানা এবং সেনা কর্মকর্তা যারা সার্ভিং সেনা কর্মকর্তা অফিসার রয়েছেন সেনাবাহিনীর, তাদের বেসামরিক আদালতে বিচারের জন্য সোপর্দ করার যে প্রক্রিয়া অথবা যে অবস্থান এই সরকারের, তারা সেটা থেকে সরে আসেননি। এই পরিপ্রেক্ষিতে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এবং সেনাবাহিনীতে কর্মরত শীর্ষ জেনারেল সহ বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা বিষয়টিকে কিভাবে নিচ্ছেন, আমরা জানি ইতিমধ্যেই অন্তত ঢাকার প্রধান সেনানিবাসে ঢাকা ক্যান্টনমেন্টে এ নিয়ে ব্যাপক অস্থিরতার সৃষ্টি হয়েছে। আট অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে মামলা দায়ের করা হয়েছে, যে অভিযোগ দাখিল করা হয়েছে চব্বিশ জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ মোট তিরিশ জনের বিরুদ্ধে এই মামলায় পঁচিশ জন সামরিক কর্মকর্তা অভিযুক্ত হয়েছেন। এদের মধ্যে ষোলো জন হচ্ছেন ইন সার্ভিস, অর্থাৎ এখনও তারা সেনাবাহিনীতে কর্মরত রয়েছেন এবং বাকিদের বেশিরভাগই অবসরপ্রাপ্ত, কেউ কেউ আছেন অবসর পূর্ব ছুটিতে। এই পরিপ্রেক্ষিতে সেনাবাহিনীর পক্ষ থেকে যে পনেরো জনকে তাদের হেফাজতে নেওয়া হয়েছে জানানো হলো, তার প্রেক্ষাপটটা কি? সেনাবাহিনীতে আমরা জানি বিভিন্ন গ্রুপে, বিভিন্ন দলে, উপদলে এখন নানা রকমের অস্থিরতা বিদ্যমান রয়েছে। কেউ কেউ চাইছেন সেনাবাহিনীর কর্মকর্তাদের সেনা আইনে সামরিক আদালতেই বিচার হোক, তাদের যেন বেসামরিক আদালতে উপস্থাপন করা না হয়। তারা এটি মেনে নিতে পারছেন না। তারা মনে করেন এটা তাদের মর্যাদার পরিপন্থী এবং গ্রহণযোগ্য নয়। আমরা শুরুতেই যে বলেছিলাম যে এককালে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের, বলতে গেলে বাংলাদেশের প্রথম তত্ত্বাবধায়ক সরকারের যে প্রধান উপদেষ্টা ছিলেন, সরকার প্রধান ছিলেন তৎকালীন প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ, তিনি উনিশশো একানব্বই সালে দায়িত্বভার গ্রহণের পরপর আমরা জানি যে ওই বছরেরই এপ্রিল মাসে বাংলাদেশে একটি ভয়ঙ্কর ঘূর্ণিঝড় ছোবল হেনেছিল এবং এতে বিমান বাহিনীর অনেকগুলো যুদ্ধজাহাজ এবং নৌবাহিনীর অনেকগুলো জাহাজ ক্ষতিগ্রস্ত হয়েছিল ব্যাপকভাবে। এ নিয়ে প্রধান উপদেষ্টা বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ তখন একটি তদন্ত কমিটি গঠন করেছিলেন এবং সেই কমিটির রিপোর্টের পরিপ্রেক্ষিতে বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ সরকার প্রধান হিসেবে, একটি বেসামরিক সরকারের প্রধান হিসেবে সে সময় বিমান বাহিনী এবং নৌবাহিনীর দুজন শীর্ষ কর্মকর্তা, অর্থাৎ নৌবাহিনী প্রধান এবং বিমান বাহিনী প্রধান, তাদের দুজনকেই বরখাস্ত করেছিলেন। বাংলাদেশে পঁচাত্তর পরবর্তী যে রাজনৈতিক প্রেক্ষাপট অথবা সামরিক রাজনৈতিক প্রেক্ষাপট, তার আলোকে সে সময় একজন বেসামরিক সরকার প্রধান দুজন প্রধান সামরিক বাহিনীর প্রধান ব্যক্তিত্বকে বরখাস্ত করবেন সেটি ধারণার অতীত ছিল। কিন্তু বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ সেটি করেছিলেন এবং তখন বলাবলি হচ্ছিল যে বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ উত্তর পাড়াকে নিয়ন্ত্রণ করতে চলেছেন। তিনি নিয়ন্ত্রণে নিয়েই এসেছেন, কারণ বিমান বাহিনী প্রধান এবং নৌবাহিনী প্রধানকে বরখাস্ত করার ঘটনাটি বাংলাদেশের সেনাবাহিনীর যে অত্যন্ত ক্ষমতাধর অবস্থান তার পরিপ্রেক্ষিতে সে সময় রীতিমতো অভাবনীয় ছিল। বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের তত্ত্বাবধায়ক সরকার প্রধান হিসেবে সে সময়কার এই পদক্ষেপটি এবং বর্তমানে অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর ইউনূসের পদক্ষেপটি একই রকম নয়, প্রেক্ষাপট একই রকম নয়, পরিস্থিতিও একই রকম নয়। কিন্তু মূল যে বিষয়টি সেটি হচ্ছে সেনাবাহিনীকে নিয়ন্ত্রণে নিয়ে আসা এবং নিয়ন্ত্রণে বহাল রাখা। বর্তমানে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেনাবাহিনীর কর্মকর্তাদের আটক করা এবং তাদেরকে বেসামরিক আদালতে সোপর্দ করা, এই বিষয়গুলো সেনাবাহিনীতে যে পরিমাণ অস্থিরতার সৃষ্টি করেছে বলে জানা যাচ্ছে, তার পরিপ্রেক্ষিতে আজকের শনিবারের সর্বশেষ যে খবরটি, যে পনেরো জন সেনা কর্মকর্তাকে এখন সেনাবাহিনী তাদের হেফাজতে নিয়েছে, তার পরিপ্রেক্ষিতে এটি বলা চলে যে অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর ইউনূস তার অবস্থান থেকে এখনো এক চুলও নড়েননি। সুতরাং তিনি তার কাজ করে যাচ্ছেন, কিন্তু জেনারেল ওয়াকার আসলে কি করছেন সে বিষয়টি দেখবার মতো। বিচারপতি শাহাবুদ্দিন খুব সহজভাবে পরিস্থিতি, সে সময়কার পরিস্থিতি হ্যান্ডেল করেছিলেন, কিন্তু বর্তমানে ডক্টর ইউনূসের পক্ষে এই পরিস্থিতি সামাল দেওয়া এখন ততটা সহজ নয়। বাইশে অক্টোবর একটি ডেডলাইন আমাদের সামনে রয়েছে। আইসিটির পক্ষ থেকে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পক্ষ থেকে বলা হয়েছে বাইশ অক্টোবরের মধ্যে সেনা কর্মকর্তাদের গ্রেফতার করে বেসামরিক আদালত অর্থাৎ আইসিটির কাছে সোপর্দ করতে হবে। এখন সেনাবাহিনী এবং সরকার মুখোমুখি দাঁড়িয়ে আছে, কে আগে চোখের পলক ফেলবে সেটি দেখার বিষয়।
দুই পক্ষই অপেক্ষা করছে যেন অপর পক্ষ আগে চোখের পলক ফেলে, অর্থাৎ তারা যেন পিছু হটে। সেনাবাহিনীর সাথে বর্তমান সরকারের এই যে বিবাদ, তাতে ছাত্র তরুণদের যে অংশটি চব্বিশের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছিল, তাদের রাজনৈতিক দল এনসিপি ইতিমধ্যে সরকারকে সমর্থন জানিয়েছে। তাদের এনসিপির যে প্রধান নাহিদ ইসলাম, তিনি এক বিবৃতিতে গতকাল শুক্রবার বলেছেন যে কোনোভাবেই হোক অভিযুক্ত সেনা কর্মকর্তাদের গ্রেফতার করে বিচারে সোপর্দ করতে হবে এবং দেখা যাচ্ছে সরকার সেটি করিয়ে নিতে পেরেছে সেনাবাহিনীকে দিয়ে। এনসিপি সরকারকে এ ব্যাপারে সমর্থন জানালেও লক্ষণীয় হচ্ছে যে প্রধান রাজনৈতিক দল বিএনপি এবং আরেকটি প্রধান রাজনৈতিক দল জামায়াতে ইসলামী এখনও এই ইস্যুতে কোনো রকমের কথা বলছে না। তারা একেবারে নীরব, কোনো টু শব্দটিও করছে না। সেনাবাহিনীকে সমর্থন করে প্রকাশ্যে কোনো মহল এখনও এগিয়ে আসেনি, কিন্তু প্রশ্ন হলো, গোপনে কেউ কি তাদের সমর্থন জানাচ্ছে না? কেউ কি কলকাঠি নাড়াচ্ছে না পেছন থেকে? এটাও নিশ্চিত করে বলা মুশকিল। সেনাবাহিনীও কি এই ইস্যুতে সম্পূর্ণভাবে ঐক্যবদ্ধ, সে ব্যাপারেও নিশ্চিত করে কিছু বলা মুশকিল। আমরা জানি যে অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা, যাদের মধ্যে এমনকি অবসরপ্রাপ্ত সেনাবাহিনী প্রধানরাও রয়েছেন এবং উচ্চ পর্যায়ের জেনারেল পর্যায়ের অনেক কর্মকর্তা রয়েছেন, তারা কিন্তু প্রকাশ্যে এ ব্যাপারে কিছু বলছেন না। কিন্তু গণ অভ্যুত্থান চলাকালে এবং এর পরপরই বিভিন্নভাবে তাদের পক্ষ থেকেও দাবি করা হয়েছিল যে গুম, হত্যা, নির্যাতন এসব কাজের সাথে জড়িত সকলকেই বিচারের মুখোমুখি করতে হবে, বিচারের আওতায় আনতে হবে। সেই পরিপ্রেক্ষিতে এই অবসরপ্রাপ্ত উচ্চ পর্যায়ের সেনা কর্মকর্তাদের অবস্থানটি বর্তমান পরিস্থিতিতে কোন দিকে যাবে? এটি কি সেনাবাহিনীর পক্ষে থাকবে? আমরা যদি বলি যে সেনাবাহিনী সম্পূর্ণ ঐক্যবদ্ধ এই বিচার বেসামরিক আদালতে না করার জন্য, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা কি সেটির সমর্থন করবেন? আমাদের এখানে খেয়াল রাখতে হবে যে সেনাবাহিনী কিন্তু বলছে না যে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচার করা হবে না। তাদের বক্তব্য হচ্ছে সেনা কর্মকর্তাদের বিচার হওয়া উচিত সেনা আদালতে, অর্থাৎ সামরিক আদালতে, কোর্ট মার্শালে। কিন্তু এমন উদাহরণ বাংলাদেশে রয়েছে যে এমনকি সার্ভিং সেনা কর্মকর্তা এবং অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা তাদের প্রত্যেকেরই বিচার, যারা অভিযুক্ত হয়েছিলেন আদালতে, তাদের প্রত্যেকেরই বিচার বেসামরিক আদালতেই হয়েছে। এই যে নজিরটি রয়েছে, সেই পরিপ্রেক্ষিতে সেনাবাহিনীর পক্ষে এখন ঘোরতর একটি শক্ত অবস্থান নিয়ে সরকারের এই পদক্ষেপকে প্রত্যাখ্যান করা এবং কোনোভাবেই বেসামরিক আদালতে সামরিক কর্মকর্তাদের বিচার হতে না দেয়া বেশ জটিল একটি আকার ধারণ করেছে। যতটুকু জানা যায়, সেনাবাহিনীতে বিভিন্ন অংশ রয়েছে। এদের মধ্যে কেউ কেউ বিএনপির সমর্থক, কেউ কেউ জামাতের প্রতি সহানুভূতিশীল এবং এমনকি নিশ্চয়ই এটাও বলা যায় যে সেনাবাহিনীর একটি অংশ ক্ষমতাচ্যুত আওয়ামী লীগেরও সমর্থক, তাদের প্রতি সহমর্মী। এদের কোনো কোনো অংশ বর্তমান অন্তর্বর্তী সরকারের সাথে সেনাবাহিনীর বর্তমান যে বিবাদ তা থেকে নিজ নিজ ফায়দা তুলতে চেষ্টা করবে না, সে কথা কিন্তু জোর দিয়ে বলা যায় না। একথা ভুলে গেলে চলবে না যে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে বিভিন্ন বিষয়ে তাদের দেনা পাওনার বিষয়টি চোকানোর একটি ব্যাপার এখনও রয়ে গেছে। শেখ হাসিনার সরকারের সময় সেনাবাহিনীর, সামরিক বাহিনীর নিগৃহীত এবং বঞ্চিত সেনা কর্মকর্তাদের একটি ইস্যু রয়েছে। শেখ হাসিনার সরকারের সময় গুম, হত্যা, নির্যাতনের সাথে জড়িত সেনা কর্মকর্তাদের এই ইস্যুটিও, এবং আরও একটি গুরুত্বপূর্ণ ইস্যু রয়েছে যে শেখ হাসিনার সরকারকে ক্ষমতাচ্যুত করার ব্যাপারে বর্তমান সেনা নেতৃত্বের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা। এই সব ইস্যুগুলো, এই সব বিষয়গুলো এখন সারফেসে চলে এসেছে, যেগুলো উপেক্ষা করার মতো নয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার উনিশশো একানব্বই সালে তৎকালীন প্রধান উপদেষ্টা বিচারপতি শাহাবুদ্দিনের সরকার সকল মহল থেকে যে নিরঙ্কুশ সমর্থন ভোগ করছিলেন, বর্তমান সরকার কিন্তু সেরকম সমর্থন ভোগ করছেন না। তাদের প্রতি সেই সমর্থন রয়েছে এতটুকু দাবি করা বেশ মুশকিল। আবার সেনাপ্রধান জেনারেল ওয়াকারও যে তার বাহিনীর পক্ষ থেকে শতভাগ সমর্থন পাচ্ছেন সেটিও অবশ্যই নিশ্চিত করে বলা যায় না। বেসামরিক আদালতে সামরিক কর্মকর্তাদের বিচারের এই বর্তমান ইস্যুতে পরিস্থিতি যতই ঘোলাটে হোক, এই মুহূর্তে জেনারেল ওয়াকারের পক্ষে কি করার আছে এ বিষয়ে খুব দ্রুত একটি সিদ্ধান্তে যাওয়া তার জন্য খুবই কঠিন। আবার সামরিক অভ্যুত্থান করে ক্ষমতা দখল করে নেয়ার মতো ঘটনা ঘটানো তার পক্ষে এত সহজ হবে না। আপাতত দুপক্ষেই এখন মার্ক টাইম চলছে, অর্থাৎ জায়গায় দাঁড়িয়েই তারা একে অপরের চোখের দিকে তাকিয়ে রয়েছেন, কে আগে চোখের পলক ফেলে সেটা দেখার জন্যে। এখন আমাদেরও দেখতে হবে সেটা কখন হচ্ছে, কে আগে চোখের পলক ফেলছে, কে পিছু হটছে। ডক্টর ইউনূস কি বিচারপতি শাহাবুদ্দিন হতে পারবেন, নাকি জেনারেল ওয়াকারুজ্জামান হবেন বাংলাদেশের সরাসরি তৃতীয় প্রত্যক্ষ মার্শাল লর নায়ক? ডক্টর ইউনূস কি বিচারপতি শাহাবুদ্দিন হতে পারবেন, নাকি জেনারেল ওয়াকারুজ্জামান হবেন বাংলাদেশে প্রত্যক্ষ এবং সরাসরি তৃতীয় মার্শাল লয়ের নায়ক? দেখার জন্য আমাদের অপেক্ষা করতেই হবে।
This is Maxx Media London.